তো নামানোর পরে কিন্তু একটু ঝোলটা টেনে যাবে, তো এখন আমি নামিয়ে দেবো, গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো কত সুন্দর হয়েছে কিন্তু। তো এখন আমি কিন্তু ঢেলে নেবো। এই যে গাটি কচু দিয়ে সিলভার কাপ মাছের ঝোল কিন্তু একদম রেডি। দেখো নামানোর পরে কত সুন্দর হয়েছে, আর গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা খেতে। একবার হলেও বাড়িতে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই আবারও বন্যা রান্নাঘরে। আবার আজকেও কিন্তু একটা দুর্দান্ত ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজারে কিন্তু প্রচুর পরিমাণে গাটি কচু পাওয়া যাচ্ছে, আবার অনেকে কিন্তু কচুর মুখি বলে, তো আমাদের এখানে গাটি কচু বলে। তো সেই গাটি কচু দিয়ে আর তোমাদের দাদাভাই কিন্তু বাজার থেকে বড় দেখে তিন কেজি সাইজের কিন্তু একটা সিলভার কাপ মাছ নিয়ে এসেছে। তো এই গাটি কচু দিয়ে আর সিলভার কাপ মাছ দিয়ে একটা ঝোল করব। খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা, অনেক পুরোনো দিনের একটা রান্না, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। তো চলো, আর যে সকল বন্ধুরা নতুন ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করি। এবার তোমাদের মাছটা দেখাই যে কত বড় মাছ নিয়ে এসেছে, একদম জ্যান্ত মাছ কিন্তু বন্ধুরা। তো চলো দেখাই। তো এই দেখো, বলছিলাম তোমাদের দাদাভাই বাজার থেকে তিন কিলো সাইজের একটা সিলভার কাপ মাছ নিয়ে এসেছে। যখন এনেছিল তখনও কিন্তু জ্যান্ত ছিল, এখনও জ্যান্ত আছে। তা কিন্তু এই যে দেখো, এই দেখো কত বড়, ধরে রাখা যাচ্ছে না, জানি না ক্যামেরায় কত বড় দেখা যাচ্ছে আমি জানি না, তবে দেখো মাছটা কিন্তু অনেকটাই বড়। এই গামলার ভিতর তুলে তোমরা বুঝতে পারছো, দেখো গামলাটা কিন্তু ধরছে না। আর এই দেখো একদম টাটকা মাছ, তোমরা দেখলেই বুঝতে পারছো। তো এই মাছটা কেটে কিন্তু আজকে গাটি কচুটা রান্না করব। তো মাছ কাটা দেখো আমি কিভাবে এত বড় মাছটা কাটি। এক সাইডের আঁশ কিন্তু খুব সুন্দর করে দেখো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার অপর পিঠের আঁশটাও কিন্তু একইভাবে যে ছাড়িয়ে নেব। দুই সাইডের আঁশ কিন্তু খুব সুন্দরভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। এখন মাছটা কেটে নেব। তো মাছটা কেটে নেব। দেখো একদম কিন্তু টাটকা মাছ থেকে কিন্তু কেটে নেব, না হলে কিন্তু এত বড় মাছ কাটা যাবে না। পেটি বের করব মাছের। তো প্রথমে এই সাইডে কেটে নেব লেজার দিকটা। তো দেখো পিস। তো এবার কিন্তু পেটি বের করে নেব। দেখো কতটা চওড়া, এই যে এখান থেকে কেটে নেব। তো দেখো কত সুন্দর মাছটা। তো এবার কেটে নেব। তো এবার পেটির মাছটা কেটে নেব।
তো পেটির মাছটাও কিন্তু আমি এই যে কেটে নিচ্ছি, একটু বড় বড় করে কাটছি পেটির মাছ, এই যে এই দেখো। তো এবার এই মাছটা কেটে নিলে কিন্তু হয়ে যায়। তো দেখো এই মাছটাও কিন্তু যে পিস পিস করে কেটে নিচ্ছি, আর দেখো কত সুন্দর হয়েছে। তো সব মাছ কেটে নিয়েছি, এই দেখো কত মাছ হয়েছে বন্ধুরা দেখো। আর এই যে মাথা, মাথাটাতে কিন্তু আজকে রান্নাতে নেব না, শুধু মাছই নেব। তো এই মাছগুলো ধুয়ে নিয়ে মশলাপাতি নিয়ে ফিরে আসছি। মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে আমি পরিমাণ মতো মাছ নিয়ে নিয়েছি, আর বাকিটা কিন্তু রেখে দিয়েছি। এই সাইডে গ্যাস ধরিয়ে গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতে থাক, ততক্ষণ কিন্তু মাছে লবণ হলুদ মেখে নেবো আমি। মাছের ভিতর দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লবণ, দিয়ে সুন্দর করে কিন্তু মেখে নেব। খুব সুন্দর করে কিন্তু মাছে লবণ হলুদ মেখে নিয়েছি। এ সাইডে কড়াইটাও কিন্তু গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। কড়াইতে এখন দিয়ে দেবো তেল। তেল কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এখন মাছের পিসগুলো দিয়ে দেবো। মাছগুলো কিন্তু এবার উল্টে দেবো, হালকা লাল লাল করে ভেজে নেবো। মাছগুলো কিন্তু একদম কড়া করে ভাজবো না। মাছগুলো কিন্তু আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন মাছগুলো তুলে নেব। বাকি যে মাছগুলো আছে এগুলো কিন্তু একইভাবে ভেজে নেব। এই মাছগুলোও কিন্তু ভেজে নিয়েছি উল্টে পাল্টে, এখন এই মাছগুলো তুলে নেব। ওই তেলের ভিতর ফোড়ন করে নেব। ফোড়নে দিয়ে দেবো হচ্ছে তেজপাতা আর কালো জিরে। ফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। আদা রসুন আর কাঁচা লঙ্কাটা কিন্তু একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ। দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছি। এবার আমি যে গাটি কচুটা আমি কিন্তু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি, এখন আমি গাটি কচুটা দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে গাটি কচুটাও কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নেব। গাটি কচু দিয়ে কিন্তু মশলার সঙ্গে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ঝোলের জন্য জল। এবার আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো এখন আমি ঢাকনাটা খুলে দেখব। ঝোল কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে, আর কচুগুলো কিন্তু যেহেতু আগে থেকে সেদ্ধ করা ছিল, কচুগুলো কিন্তু সেদ্ধ আছে। এখন ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো। ভেজে রাখা মাছ মাছ দিয়েও কিন্তু খানিকক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি আর রান্নাটা হয়ে গেছে। আবার শেষে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো, দিয়ে নামিয়ে নেবো এখন। তো নামানোর পরে কিন্তু একটু ঝোলটা টেনে যাবে, তো এখন আমি নামিয়ে দেবো, গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো কত সুন্দর হয়েছে কিন্তু। তো এখন আমি কিন্তু ঢেলে নেবো। এই যে গাটি কচু দিয়ে সিলভার কাপ মাছের ঝোল কিন্তু একদম রেডি। দেখো নামানোর পরে কত সুন্দর হয়েছে আর গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা খেতে। একবার হলেও বাড়িতে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, খুবই ভালো লাগবে। তো আজকের এই রেসিপি গাটি কচু দিয়ে সিলভার কাপ মাছের ঝোল রান্না কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, শেয়ার করে কিন্তু নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই বন্যা রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু পেজটি ফলো করবে। এরকম বড় বড় মাছের ভিডিও যদি দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করবে, তাহলে কিন্তু এরকম ভিডিও আমি তোমাদের বানিয়ে দেখাবো। তো চলো বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। তো ভালো লাগলে কিন্তু একটু কমেন্ট কমেন্ট করে জানিও যে কেমন লাগলো বন্ধুরা। তো চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে।